প্রিয় দর্শক, শীতের সময়ে যদি বাধ্য হয়ে কোনো কারণবশত এ্যডেনিয়াম গাছের রিপোর্ট করতে হয় তাহলে সেটা কিভাবে করবেন? কারণ প্রত্যেককেই প্রায় বলতে শোনা যায় যে শীতকাল বাদে যে কোনো সময় এ্যডেনিয়াম গাছের রিপোর্ট করা যায়। যদি বাধ্য হয়ে পড়ে শীতকালে রিপোর্ট করার, সেক্ষেত্রে আমরা কেমন মাটি তৈরি করব বা কিভাবে গাছটি রিপোর্ট করব তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। শীতকালে এ্যডেনিয়াম গাছ রিপোর্ট করে ক্ষতি করে ফেললাম নাকি লাভবান হলাম সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যারা নতুন চ্যানেলে এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরানো বন্ধু ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি আমার এই এ্যডেনিয়াম গাছটিকে রিপোর্ট করে নেব। এটা একরকম বাধ্যতামূলকভাবেই রিপোর্ট করতে হচ্ছে, কারণ ভিতরে কডেক্স এতটাই মোটা হয়ে গেছে যে টবটি ফেটে যাওয়ার উপক্রম হয়েছে এবং প্রচুর টাইট হয়ে গেছে, আর কিছুদিন থাকলেই পটটা ফেটে যাবে। যে কারণে আমি রিপোর্ট করছি। তা বাদে আরও একটি কারণ হলো যে আমি দেখি অনেকে সবাই তো বলে থাকে প্রায় যে শীতকাল বাদে যে কোনো সময়ে এ্যডেনিয়াম গাছ রিপোর্ট করা যায়। কিছু অযাচিত কারণে যদি গাছটি বাধ্য হয়ে রিপোর্ট করতেই হয়, হয়তো পড়ে গিয়ে টবটি ভেঙে গেছে, সেক্ষেত্রে গাছটাকে তো আমাদের রিপোর্ট করতেই হবে। এখন দু মাস তো আর গাছটিকে সোয়েললেস করে রাখা যায় না। তাই গার্ডেনিং বিষয়ের আমার সামান্য অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গাছটিকে রিপোর্ট করে নিচ্ছি। মিডিয়া তৈরির জন্য পুরানো টবের মাটির সঙ্গে সমপরিমাণ বালি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম প্লেন গার্ডেন সয়েল, আর নিয়ে নিলাম কিছুটা কম্পোস্ট, আর নিয়ে নেব কিছুটা শিংকুচি, কিছুটা বোনমিল, আর নেব কিছুটা কলার খোসা, আর নিয়ে নেব দুই চুটকি চুন। চুনটা দেওয়ার কারণ হলো দীর্ঘদিন মাটি ভেজা থাকলে বা মাটিতে কম্পোস্ট বেশি থাকলে মাটি অ্যাসিডিক হয়ে পড়ে, তাই সেটিকে ব্যালেন্স করার জন্য কিছুটা চুন দিয়ে নিলাম।
মিডিয়ার সঙ্গে আমি যে খাবারগুলো মেশালাম সেগুলো অবশ্যই প্রাকৃতিক খাবার এবং স্লো রিলিজ। কোনো রাসায়নিক খাবার আমি ইউজ করলাম না, কারণ এখন শীতকাল, শীতকালে এ্যডেনিয়াম গাছ কোনো খাবার গ্রহণ করে না। টবের ড্রেনেজ ঠিকঠাক করার জন্য কিছু নুড়ি পাথর দিয়ে নিলাম। এবার কিছুটা মিডিয়া ভরে তার উপরে গাছটি আমি বসিয়ে দেব। আপনাদের যদি কোনো গাছ বাধ্যতামূলক রিপোর্ট করতে হয় তবে এভাবেই মিডিয়া তৈরি করবেন। মিডিয়ার সঙ্গে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। এখন যেহেতু গাছটি খাবে না, গাছটি এখন ঘুমাবে, তাই আমি দিলাম কিছু স্লো রিলিজ ফার্টিলাইজার, অবশ্যই অর্গানিক হতে হবে। এগুলো খাবারের উপযোগী হতে হতে গাছটির তখন ঘুম ভাঙবে। যখন ঘুম ভাঙবে তখনই গাছটি এই খাবারগুলোর গ্রহণ করবে এবং নিজেকে প্রস্তুত করবে ফুল এবং ফল দেবার জন্য। প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি উঁচু করে বসিয়ে নিলাম। গাছটি অবশ্যই আলগা আছে, এর মাটির সঙ্গে শিকড়ের কোনো টান নেই,
তাই একটি কঞ্চি পুঁতে গাছটিকে সাপোর্ট দিয়ে নিতে হবে।
টবের মাটিতে যাতে অণুজীবের বৃদ্ধি ঘটে, যেটা গাছের জন্য খুবই উপকারী, সেই বৃদ্ধিটা ঘটানোর জন্য আমি জলের সঙ্গে কিছুটা মাইকোরাইজা বায়োফার্টিলাইজার মিশিয়ে নিলাম।
আপনারা চাইলে প্লেন জলও দিয়ে নিতে পারেন।
অবশ্যই অল্প করে জল দিতে হবে, যেন কোনো রকম একটু টবের মাটিটা ভিজে যায়। ব্যাস, টব ভাসিয়ে জল দেওয়ার দরকার নেই, কারণ এখন গাছ জল গ্রহণ করবে না।
যেহেতু গাছটি সদ্য রিপোর্ট করা হয়েছে, তা বাদে গাছে কোনো পাতাও নেই, শিকড় আছে আলগা, তাই জল গ্রহণের কোনো প্রশ্নই নেই। জলটা দেওয়া জাস্ট মিডিয়াটাকে একটু ভিজে রাখার জন্য, আর যে খাবারগুলো মিডিয়াতে দেওয়া হয়েছে সেগুলো যাতে খুব সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে মিডিয়ার সঙ্গে মিশে গাছের গ্রহণ করার উপযোগী হয়ে ওঠে তার জন্য। কডেক্সের উপরে থাকা বেশ কিছু অগোছালো শিকড় আমি কেটে পরিষ্কার করে গাছটিকে একটি সুন্দর লুক দিয়ে নিলাম। গাছটি শেডে অথবা বাইরে যেখানেই রাখি না কেন কুয়াশা এবং বৃষ্টির জল যেন না পায়। অনেক সময় দেখা যায় শীতকালেও বৃষ্টি হয়, সতর্ক থাকতে হবে সেই বৃষ্টির জলে যেন গাছটি কোনো রকমভাবে না ভেজে।
আর গাছটি এখন প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। প্রুনিং করলে গাছে ফুল আসতে দেরি হয়। যেহেতু আমরা শীত ঘুম কাটার পরেই গাছে ফুল দেখতে চাই, সেই জন্য গাছটি প্রুনিং করব না। আর আমি কিন্তু মিডিয়াতে কোনো রকম ফাঙ্গিসাইড মেশালাম না, কারণ শীতকালে সাধারণত ফাঙ্গাস কম লাগে। অযথা মিডিয়াতে ফাঙ্গিসাইড মিশিয়ে মাটির গুণগত মানকে নষ্ট করতে চাই না, তাই আমি মিডিয়ার সঙ্গে কোনো রকম ফাঙ্গিসাইড মেশালাম না। তবে এই যে উপরে আমি শিকড়গুলো কাটলাম, এই শিকড়গুলোর কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে, যেহেতু এগুলো উপরে থাকবে। কাটা অংশ দিয়ে বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ ঘটতে পারে, তার জন্য কিছু ফাঙ্গিসাইড এই কাটা অংশে লাগিয়ে নিতে হবে। এখন গাছটি রিপোর্ট করার বেনিফিট হলো, শীতঘুম ভাঙার সাথে সাথে গাছের গ্রোথ শুরু হয়ে যাবে এবং তাড়াতাড়ি ফুল এবং ফল গাছে দেখতে পাবো। আর শীত ঘুম ভাঙার পর আমরা যদি গাছটি রিপোর্ট করি, গাছের রিপোর্টিং শখ একটা থাকবেই, সেটা কাটিয়ে উঠতে গাছের বেশ কিছুদিন লেগে যাবে, যে কারণে গাছে ফুল আসতেও দেরি হবে। আর এই বেনিফিটটা পাওয়ার জন্য আমি আমার বাগানের কিছু সংখ্যক এ্যডেনিয়াম গাছ এই শীতেও রিপোর্ট করে নিলাম, যেগুলো রিপোর্ট করার খুবই প্রয়োজন ছিল। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।